বাদ দিয়ে সনাতন সম্প্রদায় যেন সুস্থভাবে বসবাস করতে পারে, সেই লক্ষ্য নিয়ে আমরা আজকে মানববন্ধনে অংশগ্রহণ করছি।
শুধু দর্শক, আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে দেখতে পাচ্ছি একটি বিশাল মানববন্ধন। আর এই মানববন্ধনটি আসলে এখানে ব্যানারে লেখা আছে, পুনর্বাসন না করে মিরনজিল্লা হরিজন কলোনির বাসিন্দাদের উচ্ছেদ না করার দাবিতে মানববন্ধন।
আমি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করব, আমাদের সনাতন সমাজ, সনাতন ধর্মের ব্যক্তিবর্গ, তারা যেন সব সময় তাদের ধর্মীয় অনুষ্ঠান, ধর্মীয় রীতিনীতি এবং সুন্দরভাবে বেঁচে থাকতে পারে এই স্বাধীন দেশে।
এবং এই মানববন্ধনটি জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা দেখতে পাচ্ছি একটি বিশাল মানববন্ধন।
অন্য ধর্মের মতো যেন তারা তাদের ধর্ম সুন্দরভাবে পালন করতে পারে, স্বাধীনভাবে থাকতে পারে, তাদের ছেলেমেয়েরা যেন স্কুলে সুন্দরভাবে লেখাপড়া করতে পারে, সেই লক্ষ্যে আমরা আজকে দাঁড়িয়েছি।
তারা প্রত্যেকেই এটা তাদের দাবি নিয়ে এখানে এসেছেন এবং তারা তাদের দাবির কথা জানাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট আয়োজিত মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ চলছে।
আমাদের অধিকার এবং আমাদের নৈতিক দায়িত্ব থেকে আমাদের বঞ্চিত না করে আমাদের হারানো সম্পদ এগুলো আমাদেরকে ফিরিয়ে দিয়ে আমাদের সুন্দরভাবে বসবাস করার এক উপযোগী স্থান করে দিবেন। আশা করি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টিগোচরে আসবে, আমরা যেন সুন্দরভাবে আমাদের সম্প্রদায় নিয়ে আমাদের ধর্মীয় রীতিনীতি পালন করতে পারি, সেই লক্ষ্যে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ধন্যবাদ। নমস্কার।
আমাদের মাঝে এখন বক্তব্য নিয়ে আসছেন ফেনী রবিদাস দাদাকে আমাদের মাঝে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। গোপীনাথ দাদাকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
শ্রদ্ধেয় যুব সমাজ, আমাদের হিন্দু সম্প্রদায়ের মা বোনেরা আজকে নির্যাতিত, তারপরে তাদেরকে বিপ্লবী নমস্কার জানাচ্ছি এবং আমাদের চাঁদপুরের সমাজ প্রধান কৈলাস বাবু, তার নেতৃত্বে 200 লোক আমরা আগমন করেছি।
এটা শুরু করে নাই কি
আমাদের আজকের প্রধান নেতা হলো চাঁদপুরের প্রতিনিধি হিসেবে কৈলাস বাবু এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন।
গোবিন্দদার বক্তব্যটা একটু দেন না, আমরা একটু ধরে ছেড়ে দিই সকাল সকাল।
কিছুক্ষণ পর সাথে আমাদের হরিজন চাঁদপুর, ঢাকা হেলা জেলার হেলা সম্প্রদায়ের চৌধুরী মহোদয় আমাদের উপস্থিত আছেন, এখানে উনিও বক্তব্য রাখবেন।
ওনার বক্তব্যটা দরকার, গোবিন্দদার বক্তব্যটা দেন সবার শেষে। অনেক।
ধারাবাহিকভাবে আমরা আমাদের দুঃখের কথা আমাদের প্রতিনিধিরা আপনাদের কাছে তুলছে। আমরা প্রতিনিধি নিহত পাকিস্তান আমল থেকে এই পর্যন্ত আমাদের অধিকার আমরা বঞ্চিত। সত্ত্বেও আমাদের সাংবাদিক ভাইয়েরা, আদার্স যারা আমাদেরকে অন্যান্যভাবে নিয়ন্ত্রণ করতেছেন, আমরা লৌকমার্গা ঘুরতে আমরা জয় বাংলা স্লোগানে অংশগ্রহণ করি। আমরা পাশাপাশি অন্যান্য বামপন্থী সংগঠন গড়ে তুলি। সেই নিরিখে আমরা সমাজতন্ত্রের পক্ষের লোক, আমরা সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, আমরা মৌলবাদের বিরুদ্ধে অন্তত।